নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তার কালামে পাক ইরশাদ করছেন, আল্লাহর কাছে এই কোরবানির পশুর কোনো মাংস পৌঁছায় না, কোনো রক্ত পৌঁছায় না। যেই জিনিসটি আল্লাহর কাছে পৌঁছায় সেটি হচ্ছে তোমাদের অন্তরের তাকওয়া বা পরহেজগারিতা। কাজেই মনে রাখতে হবে, কোরবানির ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্তরের তাকওয়া এবং পরহেজগারিতা। যে কোনো মূল্যে এই তাকওয়া এবং পরহেজগারিতা যেন কোনোভাবেই যেন এটা ভুলণ্ঠিত না হয়, এ বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখুন, কোরবানি হলো একটা সম্মিলিত প্রয়াস, এটা একটা সুযোগ বান্দার জন্য। আল্লাহ বান্দাকে সুযোগ দিয়েছেন, তার গুনাহ মাফ করে দিবেন। কেউ এই কোরবানিতে, এই কথা বলে না, কথা হচ্ছে, এদিকে আসেন, আগায় বসেন, আগায় বসেন, আগায় আসেন, আগায় আসেন, আপনি ঢেলান দিয়েন না, আসেন, আগায় আসেন। হ্যাঁ, আচ্ছা, তো কেউ কোরবানি দিয়ে এই কোরবানির সাথে সম্পৃক্ত হবেন যিনি সামর্থ্যবান, সামর্থ্যবানেরা কোরবানি দিচ্ছেন, কেউ একক দিচ্ছেন কোরবানি, কেউ হয়তো শরীকে দিচ্ছেন, যে কোনোভাবেই হোক তার হক আদায় করবার চেষ্টা করছেন। এর দ্বারা তিনি তার ওয়াজিব যে দায়িত্ব এটিকে আদায় করে ফেলছেন। এটি কিন্তু ওয়াজিব দায়িত্ব বান্দার উপরে। ওয়াজিব মানে ফরজের কাছাকাছি। আর এটা এমন একটা ব্যাপার, বছরের শেষে জিলহজ মাসের 10 তারিখে এই আমল, আর এই আমলের মাধ্যমে আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দিচ্ছেন, গুনাহগুলো মাফ হয়ে যাচ্ছে। তার মানে পুত পবিত্র হয়ে যাওয়ার একটা সুযোগ বান্দার জন্য আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। যারা কোরবানি দিতে পারছেন না তারা কি করবেন? তারা এই কোরবানির কার্যক্রম সম্পাদন করার জন্য তারা সহযোগিতা করতে পারে। কি, যাকে আল্লাহ সামর্থ্য দেয়নি তার উপর তো ওয়াজিব নয়, তার উপর ওয়াজিব নয়। তারা কিভাবে এর ভাগিদার হতে পারেন? সাহায্য সহযোগিতা করে তারা এই কোরবানির ভাগিদার হতে পারেন। আমাদের ইয়াং ব্যাচ একটা আছে, কোরবানির সময় খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে, যদিও সংখ্যায় কমে যাচ্ছে দিনে দিনে ইয়াংদের, কারণ ইয়াংরা অনেকেই বয়স হয়ে গেছে। আগের ওই, হ্যাঁ,
হয়ে গেছে চাকরি টাকরি
হ্যাঁ, ওই আগের সেই শক্তি স্টেমিনা নাই।
নাই।
পরবর্তী ব্যাচটা আবার বেশি ছোট, পরবর্তী ব্যাচটা বেশি ছোট। কাজে আমাদের এটাও একটু মাথায় রাখতে হবে যে কিভাবে কোরবানির কার্যক্রম, কারণ এতগুলো গরু শোয়ানো, এতগুলো গরু শোয়ানো এবং কোরবানি করা, এটা তো সহজ কাজ হবে না। এদিকেও খেয়াল রাখতে হবে। বিগত 2 বছর খুব তাড়াতাড়ি হয়েছে কাজ, বিগত 2 বছর খুব তাড়াতাড়ি হয়েছে। কারণ আমি বলেছি যে যার গরু শোয়াইতে পারে কোরবানি করে দিব।
জি
এটাতে দেখা গিয়েছে যে যার দায়িত্বে শোয়াই দিছে কোরবানি হয়ে গেছে।
জি,
কেউ যদি একান্ত না শোয়াইতে পারে তাদেরটা পরে দেখব কি করা যায়, কিন্তু যে যার গরু নিজ দায়িত্বে শোয়াই দিবেন কোরবানি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। এর ফলে দেখা গিয়েছে এতগুলো গরু 1 ঘন্টার মধ্যে জবাই শেষ। ছুরি চালায় খানু ভাই আমাদের, ওনার বয়স হয়েছে কি অসুস্থ, এখন কাউকে না কাউকে তো শিখতে হবে। হ্যাঁ, কই আজাদ কই? আচ্ছা, আজাদ হোক বা XYZ হোক, যেই হোক, দুই একজনকে সাহস করে আগাইতে হবে, শিখতে হবে তো এই জিনিসটা।
জি।
হ্যাঁ, কি ফুয়াদ পারবে? হ্যাঁ, কোরবানির শিখতে গেলে আগে দেখতে হবে ফুয়াদ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে কিনা। খালি ছুরি চালাইতে পারলেই হবে না, এর সাথে তাকওয়া পরহেজগারিতা লাগবে। কাজেই তাকওয়া পরহেজগারিতা যদি ওর ঠিক থাকে ও অবশ্যই আসবে, কোনো সমস্যা নাই, আমার পক্ষ থেকে কোনো সমস্যা নাই। কিন্তু কোরবানির এটা শুধু ছুরি চালানোর ক্ষেত্রে আর গায়ে শক্তি সামর্থ্য থাকলেই হবে না, কি দিনদারি ঠিক থাকতে হবে। তো এই জন্য শিখতেও হবে, আগাইতেও হবে, আগাইতেও হবে। তো এই জন্য এক একজন পাঁচটা পাঁচটা করে গরুর অভিজ্ঞতা নিতে পারে, এক্সপেরিয়েন্স নিতে পারে। যারা আগ্রহী পাঁচটা করে গরু জবাই করবে এক একজন, মানে ছুরি চালাবে আর কি, এরকম একটা সিস্টেম আমরা করতে পারি, তাহলে এরা শিখে যাবে আর কি এই জিনিসগুলো। হ্যাঁ, তো যাই হোক, আমাদের পুরো কার্যক্রম এভাবে সমাপ্ত করতে হবে। যারা মেয়েরা আছেন, মেয়েদের মধ্যে অনেকের উপর কোরবানি ওয়াজিব, তারা তাদের ওয়াজিব দায়িত্ব পূরণ করেছেন, ওয়াজিব দায়িত্ব পূরণ করেছেন বা তাদের নামে কোরবানি হচ্ছে। মেয়েরা কিন্তু আরেকভাবে সহযোগিতা করতে পারেন। এই যে কোরবানির গোস্ত কাটাকাটি হয়, এটা রান্না করা, এই রান্না কিন্তু মেয়েরা ছাড়া এই রান্না করার কেউ নাই। আর রান্না মেয়েদের জন্য বড় একটা ইবাদত।
রান্না মেয়েদের জন্য বড় একটা ইবাদত, যিনি করেন তিনিই জানেন যে এর কষ্টটা কি। ঘামে ভিজে গরম সহ্য করে এই যে রান্না করা, এটা যারা না করে তারা বোঝে না। এই যে আমাদের মা বোনেরা ভোর রাতে আমাদের সেহেরি প্রস্তুত করে, ইফতারির সময় ইফতারি বানায়, তিনবেলা খাবার বানায়, এর দ্বারা কিন্তু বহু সওয়াবের অধিকারী হয়ে যায় তারা। কাজেই ওনারা এভাবেও কিন্তু সওয়াব কামাতে পারেন। এবং জিলহজ মাসের আরেকটি আমল চুল এবং নখ না কাটা। যারা চুল এবং নখ না কাটছেন তারা এর পরবর্তীতে চুল আর নখ কাটার মাধ্যমে তারা এই সওয়াবটা তারা হাসিল করতে পারেন। সর্বোপরি আমাদের বড় গরু কোরবানি। বড় গরুটা আসলে কেন, এটা আসলে কি? আল্লাহর নবী হযরত আলীকে ওসিয়ত করে গিয়েছিলেন। আল্লাহর নবী নিজে কোরবানি যখন করতেন, একটা কোরবানি করতেন আল্লাহর নবী, আল্লাহর নবীর পক্ষ থেকে, তার আহলে বেইতের পক্ষ থেকে এবং উম্মতের পক্ষ থেকে একটা গরু কোরবানি করতেন। এই ওসিয়ত আল্লাহ নবী হযরত আলীকে করে গেছেন যে আলী, আমার পরবর্তীতে তুমি আমার পক্ষ থেকে এটা করবা, আমার পক্ষ থেকে এটা করবা। আমাদের বড় গরু কিন্তু আমরা ওই ওসিয়ত রক্ষার্থে আমরা সেটার ধারা প্রবর্তন জারি রেখেছি, আমরা এই ধারাটা আমরা জারি রেখেছি এখন পর্যন্ত। কাজেই এই কোরবানিটা গুরুত্বপূর্ণ কোরবানি, এটা মাথায় রাখতে হবে। বুদনা, বুদনা বলা হয়। আল্লাহ তার কালামে পাকে বলেছেন, ওয়াল বুদনা জাআলনা লাকুম শাআইরাল্লাহ, এই বুদনাকে তোমাদের জন্য শাআইরাল্লাহ তৈরি করেছি। এতটুকু বলেই শেষ করবো, আজকে দেরি হয়ে গিয়েছে ক্লাস শুরু করতে। বুদনাটা কি? বুদনা কোরবানির প্রথম নির্দেশ এসেছিল হাবিল এবং কাবিলের উপর, হাবিল এবং কাবিলের উপরে। হাবিল তার পালের ভেতর থেকে, তার যে ছাগলের পাল আছে সেটার ভেতর থেকে সবচেয়ে সুন্দর স্বাস্থ্যবান যে ছাগল সেটা কোরবানি করল, সেটা আল্লাহর জন্য উৎসর্গ করল। আর কাবিল তার গোয়ালের মধ্যে যে চিটা পড়া কিছু ধান ছিল, নষ্ট ধান, ওই নষ্ট ধান আল্লাহর কাছে উপস্থাপন করলো।
দেখে শুনে নষ্টগুলো দিছে।
যাই না শুনে নষ্টগুলা দিছে, নিয়ত খারাপ। আর হাবিল দিছে সবচেয়ে সুন্দর। ওই সময় কোরবানি কবুল করা হতো, হয় আল্লাহর পক্ষ থেকে এটাকে তুলে নেওয়া হতো অথবা আগুন এসে পুড়িয়ে দিত। আল্লাহ ওই হাবিলের যে দুম্বা ওইটাকে তুলে নিলেন, কবুল করে নিলেন, জান্নাতে তুলে নিলেন।
ইসমাইল আলাইহিস সালামের কোরবানির সময় জিব্রাইলকে দিয়ে ওই দুম্বাটা পাঠিয়ে দিলেন
সুবহানাল্লাহ।
এবং ওই দুম্বাটা জবাই করে দিলেন। হযরত জিব্রাইল আমিন, হযরত জিব্রাইল দুটো কাজ করতে ওনার খুব কষ্ট হয়েছিল, উনি পারবেন কি না এই বিষয়টা উনি চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন হযরত জিব্রাইল আমিন। এক হচ্ছে যখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কি আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং আল্লাহ আগুনকে নির্দেশ দিতে বলেছিলেন যে তুমি কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ওই মুহূর্তটা কঠিন ছিল, উনি পারবেন কি না পারবেন। দ্বিতীয় হচ্ছে যখন আল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে জান্নাতের এই দুম্বাটা নিয়ে হযরত ইব্রাহিম যে ছুরি চালাচ্ছে ইসমাইলের গলায়, ওখান থেকে ইসমাইলকে সরিয়ে এই দুম্বাটা কোরবানি করতে হবে, ওই সময় তিনি বিব্রত হয়েছিলেন, তিনি ভেবেছিলেন এটা পারবেন কি পারবেন না আল্লাহর এই আদেশটা পালন করতে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনাহু ফিল আখিরিন, আল্লাহ বললেন যে আমি একটা মহা কোরবানি, আমি তার বিপরীতে একটা মহা কোরবানি করে দিলাম। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনাহু ফিল আখিরিন, এই প্রথা আমি পরবর্তী যুগের জন্য অব্যাহত রাখলাম,
সুবহানাল্লাহ।
অব্যাহত রাখলাম। তো আমরা যে বড় গরুটি কোরবানি করছি ওটা হচ্ছে বুদনা। এটা কোরবানি হওয়ার পর আশা করি সব কোরবানি হয়ে যাবে। 8:30টায় নামাজ, 8:30টায় নামাজ, ঈদুল আজহার নামাজ একটু তাড়াতাড়ি, ঈদুল ফিতরের নামাজ দীর্ঘ, দেরি করে পড়া। আশা করি 10টা 11টার মধ্যে গরু কোরবানি ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। বন্টনের ক্ষেত্রে এবার কি করবেন? বন্টনের ক্ষেত্রে এটা কোরবানি হয়ে যাওয়ার পর, কোরবানি হয়ে যাওয়ার পর একটা গ্রুপ ঠিক করতে হবে, এরা শুধু প্যাকেট করবে।
এবার বলছিলেন যে 27/7 আব্বার ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো করব। পুরো গোস্ত যেটা জমা হবে, পুরো গোস্ত যেটা জমা হবে ওই মিসকিন আর কি কি যেন বলে আত্মীয়, ওইটা ওই আলাদা আলাদা স্তূপ করার দরকার নাই। গোস্ত কালেকশন, এই কালেকশনের জন্য একটা টিম রাখতে হবে। এখন মানুষ ফাঁকি দেয়, বিগত 2-3 বছরে দেখা গেছে এটা, গোস্ত ঠিকমতো তারা দেয় না, এখানে জমা দেয় না। কাজে এটা কালেকশনের জন্য কাকে রাখবেন বা কিভাবে হবে এই কালেকশন, এটা চিন্তা করতে হবে। এটা একটা টিম রাখতে হবে, কমপক্ষে 5 সদস্যের টিম রাখতে হবে। গরু যদি 30টা হয়, একজন 6টার তদারকি করবে। এইভাবে 5 সদস্যের টিম রেখে দিবেন গোস্ত কালেকশনের জন্য। যেই গোস্তগুলো কালেকশন হবে সেটাকে সমান ভাগে 2 ভাগ করে ফেলবেন, সমান ভাগে 2 ভাগ করে ফেলবেন। এই 2 ভাগের মধ্যে এক ভাগ ফকির মিসকিন যা আসবে এদেরকে বিলাই দিবেন। সামাজিক দূরত্ব বজায় রেখে যেভাবে দেওয়া যায় এভাবে এক ভাগ বিলাই দিবেন, আর বাকি এক ভাগ যেটা থাকবে কিছু প্যাকেট হবে, কিছু প্যাকেট করতে হবে, দিতে হবে কিছু আমাদের পীর ভাই বোনদেরকে কিছু দিতে হবে। সবাই আসবে না, দিতে হবে তাদেরকে যারা কোরবানি করে নাই এই বছর। যারা এই বছর কোরবানি করেনি তাদেরকে অবশ্যই দিতে হবে। পীর ভাইদের মধ্যে যারা সায়েল তাদেরকে দিতে হবে। বাকিগুলো রেখে দিবেন। এর পরের শুক্রবারই আমরা ইসালে সওয়াব করে ফেলবো, এর সাথে সাথে সবাইকে খাওয়াই দিব ওই গোস্ত রান্না করে। প্রতি বছর কিন্তু তাই করি, খাওয়াই দিই সবাইকে। এখন কিন্তু এই ট্র্যাডিশনটা শুরু হয়েছে যে আমরা খাওয়াই দিই। আরেকটা বিষয় হচ্ছে বাড়ি বাড়ি গোস্ত আসলে দেওয়া সম্ভব হয় না, যে যার গোস্ত নিজ দায়িত্বে নিয়ে যাবেন। নিজ দায়িত্বে নেন নাই, পরবর্তীতে ক্লেম করবেন, সেটা হবে না। কি হ্যাঁ, আমরা তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছাবো যারা অসুস্থ, দীর্ঘদিন ধরে আসতে পারছেন না দরবারে, তাদের দায়িত্ব আমরা নিতে পারি, আমরা তাদের দায়িত্ব নিতে পারি। সুস্থ সবল যারা আছেন, আল্লাহ তাদেরকে চলাচলের শক্তি দিয়েছে, চলাচলের শক্তি দিয়েছে, তারা কেন এই আশা করবেন যে আমার ঘরে গোস্ত পাঠিয়ে দিবে? হ্যাঁ, হুজুর তো পাঠাইল না গোস্ত, প্রতি বছর না পাঠায়। কেন আপনার মাথায় এই চিন্তাটা কেন আসবে? কেন আসবে এই চিন্তা?
যে হুজুর তো পাঠাইল না, আপনি নেন নাই কেন, আপনি নিয়ে গেলেন না কেন? নিজ দায়িত্বে নিয়ে যাবেন। যারা অসুস্থ আসতে পারেন না তাদের ব্যাপারটা আমার মাথায় থাকবে। আর ওই যে কালেকশন করলো পাঁচজন, তার বাইরে আরেকজনকে দায়িত্ব দিবেন যে এটা লিস্ট করবে কাকে কাকে দেওয়া হয়েছে, কাকে কাকে দেওয়া হয়েছে এটা একটা লিস্ট করবেন। যতক্ষণ আছে ততক্ষণ আমরা, এটা তো তাবারক, তাবারক কিন্তু নিজ দায়িত্বে নিয়ে যেতে হয়। এটা এমন না যে আপনি লজ্জা করলেন বা আপনি চিন্তা করলেন আমি চাবো, এটা না, তাবারক নিজ দায়িত্বে নিয়ে যাবেন। হ্যাঁ, তো এইভাবে আসলে প্ল্যান ওয়াইজ কাজ করতে হবে। প্ল্যান ওয়াইজ কাজ করলে সুন্দর মতো আমাদের কার্যক্রমগুলো সম্পাদন করা সম্ভব হবে।
নিজ দায়িত্বে যারা নিচ্ছে, নিজ দায়িত্বের মধ্যে ওই যারা কোরবানি দিছে ওরাও যদি চায় নাই তখন কি করবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে এটা তো তাবারক, এটা এটা ওই গোস্ত কালেকশনের পরেই ওই যে ভাগ হয়ে যাবে, যে ছোট ছোট প্যাকেট করে ফেলতে হবে, ছোট ছোট প্যাকেট করে ফেলতে হবে।
তখন দেওয়া যাবে। জি, তখন যে যা চাইবে ওই প্যাকেট থেকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওই প্যাকেটগুলো করার জন্য একটা টিম রাখতে হবে যারা প্যাকেট করবে আর কি। তো যারা কোরবানি দিচ্ছেন তা তবারক হিসাবে তো একটু নেবেনই, একটু নেবেন। আর যারা কোরবানি দিচ্ছেন না তাদের লিস্টটা কে করবে বলেন? আমার এই লিস্ট দরকার, এই লিস্টটা আমার দরকার, যারা কোরবানি করছেন না।
আমি একটু বলে নিই, যেমন আমাদের ঈদ রেখে বিক্রি করে কেউ, তাহলে তারা স্বতঃস্ফূর্তভাবে একসাথে যদি বলে যে আমি কোরবানি দেন, তাহলে এটা ঠিক।
হ্যাঁ, একটা বিষয় হলো, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ কোরআনে একটা কথা বলেছেন, অকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতাররা, নিজেরা খাও, যারা কনে এবং মুতার তাদেরকে খাওয়াও। কনে হচ্ছে কারা? কোরবানি দিতে পারছে না, কিন্তু এই কথা কাউকে বলতেও পারছে না। মানুষের একটা সম্মান বোধ আছে প্রতিটা মানুষের মধ্যে, কি হয়তো কোনো কারণে তিনি এবার কোরবানি করতে পারছেন না, কিন্তু তিনি বলতেও পারছেন না। আমরা তো অন্ধ হয়ে বসে নাই, আমাদের একটা বিবেক আছে তো, কি আমাদের সেই বিবেককে কাজে লাগাইতে হবে, বলার দরকার নাই। এই লিস্টটা আসলে আমাদের কাজগুলোর মধ্যে পরিকল্পনার অভাব আছে সব কাজে।
পরিকল্পনার একটা বিরাট অভাব। এটা ঈদের পরে এই কাজটা করতে হবে। নুরুন্নবী ভাই থাকতে দরবারের একটা কমিটি ছিল, প্রতি মাসে মিটিং হতো, একটা করে খাতায় রেজুলেশন লেখা হতো। ওই খাতাগুলো কই, সেই ইয়া কই, সব কিছু এখন এলোমেলো হয়ে গেছে। এটাকে আবার চিন্তা করতে হবে, এই জিনিসটাকে আবার চিন্তা করতে হবে। আমরা সশরীরে মিটিং করতে না পারলে প্যান্ডেমিকে আমরা ইয়াতে মিটিং করব, জুমে মিটিং করব। হচ্ছে সব জায়গায় সব কিছু হচ্ছে, সেখানে আমরা টোটাল পরিকল্পনা করব। এইভাবে সব কাজ হওয়া উচিত। এই যে কোরবানির সামনে এত বড় একটা আয়োজন করতে যাচ্ছেন আপনারা, কার উপর কি দায়িত্ব কি কিছুই আপনাদের ঠিক নাই। কি করবেন আপনারা বলেন? কে কি করবে এটা কেউই জানে না এখন পর্যন্ত। তো সেটা যদি নাই জানে কে করবে কোন কাজ বলেন? কিচ্ছু হবে না। ওই হযবরল পাকায় একটা একটা হযবরল হয়ে যাবে। কাজের দায়িত্বগুলো ভাগ করে দেন, এক একজনের এক একটা কাজ থাকতে হবে। প্রতি বছর এই জিনিসগুলো ঠিক করতে হবে। এভাবে ঠিক না করলে সুচারুভাবে কোনো কাজ হবে না।
গত বছর তো আপনি ঠিক করে দিচ্ছেন, আপনি তো গত বছর দায়িত্ব দিয়েছেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বিষয় হলো, দেখেন একটা জিনিস, আপনাদেরও তো মাথা ঘামাইতে হবে।
হুজুর,
আপনারা, হ্যাঁ
আমি যদি অনুমতি দেন তাহলে আপনার এইগুলো এই জিনিসগুলো আমি একটা লিস্ট করি, আপনাকে দেখাই
আচ্ছা ঠিক আছে, করেন করেন করেন।
কে কি কাজটা করবে।
হ্যাঁ, এখন আপনারা মাথা ঘামাইলে আমার তো মাথা ঘামানোটা লাগে না, কিন্তু আমি যখন দেখতেছি যে না গ্যাপ জিনিসগুলোর মধ্যে, তখন এখন আমাকে বলতে হচ্ছে। কত হাজার জিনিস নিয়ে মাথা ঘামাইতে হয়, বহুত কিছু নিয়ে, কাজে একটা গ্যাপ থাকতেই পারে। আপনারা তো চিন্তা করবেন, মুখ দিয়ে ক্ষমতা থাকলে মুখ দিয়ে সাহায্য করতে হবে, হাত দিয়ে ক্ষমতা থাকলে হাত দিয়ে সাহায্য করতে হবে, নাহলে বুদ্ধি দিয়ে সাহায্য করতে হবে, যে কোনো একটা, নাহলে সময় দিয়ে করতে হবে। কি আমাদের এখানে আল্লাহর রহমতে প্রচুর শিক্ষিত ছেলেপেলে, প্রচুর শিক্ষিত ছেলেপেলে আছে এখানে, অনেক বোঝা জানার লোক আছে। সেইখানে তো এরকম এলোমেলো হওয়ার কোনো পসিবিলিটি আমি দেখি না, কিন্তু আমাদের পরিকল্পনার অভাবে এটা হয় না। হ্যাঁ, এই জিনিসগুলো ঠিক করতে হবে আমাদের আসলে সামনে থেকে, তাহলে একটা কাজ খুব সুন্দর মতো চলবে। হ্যাঁ, গরু দেখতে কে যাবে, কারা যাবে, এর আগের বছর কিন্তু এরকম টিম ঠিক ছিল, তারা যেত, গরু ঠিক করতো। হ্যাঁ, তো এবার একটা বড় কারণ আসলে আমাদের লকডাউন, আমরা বুঝি নাই যে আমাদের এই অবস্থায় আসবে। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, 11:30 প্রায় বেজে গেছে, আজকে দেরি হয়ে গেছে, দেখি কারা আছে।
সুলতান মামুন, কবির হোসেন, মোহাম্মদ আজাদ, কোহিনুর বেগম, শহীদুল ইসলাম, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, তোহফা লাবিব, ফাইম ফাইজুল্লাহ, মনিরুজ্জামান, নূর হোসেন খোকন, ওমর শরীফ, মোহাম্মদ আরিফা শেখ, ফেরদৌস নাহার আউয়াল, নাসিমা তালুকদার, হাসান ইমাম, মোহাম্মদ মিজান, সুমাইয়া নুহিন দিশা এবং এহসান সুলতানা। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাউয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাউয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাউয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।